আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সরল কোণের বৈশিষ্ট্য টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ munjil hossain। আজ আমরা সরল কোণের বৈশিষ্ট্য শিখব। তো সরল কোণের বৈশিষ্ট্য এমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আমরা বেশিরভাগই আলোচনা করি না বা অনেকেই জানিও না। তো সেই সব অজানা বৈশিষ্ট্যগুলো আজকে আমি আলোচনা করব এবং একটা একটা করে দেখাবো। তো সরল কোণের বৈশিষ্ট্য আমরা প্রথমেই আগে দেখি যে সরল কোণ কাকে বলে, সেটা একটু জানার দরকার। যে কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি তাকে সরল কোণ বলে। কে না জানি, এটা সবাই আমরা বুঝতে পারি যে একশো আশি ডিগ্রি কোণ হলো সরল কোণ। তাহলে আমরা এখানে একটি সরল কোণ আঁকায় নেই। এখানে একটি সরল কোণ আঁকলাম, দেখছি যে এই কোণের মান হলো একশো আশি ডিগ্রি, অর্থাৎ কোণ এ ও বি সমান একশো আশি ডিগ্রি। এটি হলো আসলে একটি সরল কোণ। তো সরল কোণের বৈশিষ্ট্য প্রথমে আমি বলছি যে কিছু অজানা বৈশিষ্ট্য শিখব, আমরা একটা একটা করে দেখি না কেন কেমন। তো প্রথম বৈশিষ্ট্যটি আমরা এখানে দেখি, কি বৈশিষ্ট্যটি? একটি সরল কোণকে যে কোনো তিনটি অংশে বিভক্ত করলে তা একটি ত্রিভুজের তিনটি কোণ হয়। তো আসলে সরল কোণকে, এই সরলকে আমরা তিনটি অংশে বিভক্ত করি না কেন? এইখানে একটি অংশ বিভক্ত করলাম, এটা হলো চল্লিশ ডিগ্রি। এইখানে একটি অংশ বিভক্ত করলাম, এটা হলো ষাট ডিগ্রি। আর অবশিষ্ট এই অংশ রয়েছে, আমি এই কালি দ্বারা বৃত্তচাপ করলাম, দেখা যাচ্ছে, এবং এটার মান হলো আশি ডিগ্রি। আমাদের কথা হলো এই তিনটি কোণ একটি ত্রিভুজের তিনটি কোণ হওয়ার কথা। তো আমরা এমন একটি ত্রিভুজ আঁকি না কেন, দেখি আঁকতে পারি কিনা। এখানে আমরা একটি ত্রিভুজ আঁকছি এবং দেখছি ত্রিভুজের কোণ তিনটি চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং আশি ডিগ্রি। তো দেখা যাচ্ছে যে তার মানে তো যে কোনো তিন ভাগে যদি ভাগ করি সেই তিনটি কোণ একটি ত্রিভুজের তিনটি কোণ হয়। আসলে এখন কথা হলো ত্রিভুজের এই তিনটি কোণ এমনই কি দেখি না কেন, ত্রিভুজের তিন কোণের সমষ্টিতে একশো আশি ডিগ্রি হয়, এখানে হয়েছে নাকি চল্লিশ ডিগ্রি ষাট ডিগ্রি হলে একশো ডিগ্রি আর আশি ডিগ্রি একশো আশি ডিগ্রি, এই তো আমাদের হয়েছে। তো শুধু কি চল্লিশ আশি আর ষাট ভাগ করলে হয় না, অন্যভাবে ভাগ করলেও হয়, সেটাও একটু একটু দেখার বিষয়। আমরা এখানে এই কোণগুলোকে আরেকটু ছোট বড় করে পরিবর্তন করে নেই। দেখি একটু ছোট পরিবর্তন করলে এটা হলো ত্রিশ ডিগ্রি আমরা করলাম, এটাকে চল্লিশ ডিগ্রি, আর এটাকে করলাম হলো একশো দশ ডিগ্রি। তো এখন আমরা দেখি যে এই তিনটি কোণ একটি ত্রিভুজের তিনটি কোণ হয় কিনা। আমরা এখানে একটু দেখি, এমন একটি ত্রিভুজ আঁকি, দেখি যে এখানে একটি ত্রিভুজ অঙ্কিত হলে ত্রিভুজটি দেখছি স্থূলকোণী ত্রিভুজ হয়েছে, কেননা একটি কোণ দেখছি স্থূলকোণ একশো দশ ডিগ্রি, এবং এই তিনটি কোণের যোগফল কত আমরা দেখি তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, সত্তর ডিগ্রি আর একশো দশ ডিগ্রি মানে একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়েছে। তার মানে এখন দেখতে পাচ্ছি যে আমরা সরল কোণকে যে কোনো তিনটি ভাগে যদি ভাগ করি সেই তিনটি কোণ একটি ত্রিভুজের তিনটি কোণ হয়। আশা করি এই বৈশিষ্ট্যটি বোঝা গেছে। এখন সরল কোণের আমরা দ্বিতীয় বৈশিষ্ট্যটি শিখব।
দেখি, একটি সরল কোণকে যে কোনো দুইটি অংশে বিভক্ত করলে কোণ দুইটি পরস্পর সম্পূরক কোণ হয়। তার মানে আমরা এখানে একটি কোণ নিলাম, সরল কোণ নিলাম, এই কোণকে আমরা দুইটি অংশে ভাগ করি। এখানে দিলাম সত্তর ডিগ্রি, আর এইটুকু হলো কত ডিগ্রি? একশো দশ ডিগ্রি। এখন এই দুইটি কোণ কি পরস্পর সম্পূরক কোণ? এটা আমাদের চেক করতে হবে। তো সম্পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে কোণ দুইটি পরস্পর সম্পূরক কোণ। আমরা এই দুইটি কোণ যোগ করে দেখি কত ডিগ্রি হয়। সত্তর ডিগ্রি আর একশো দশ ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। তার মানে এই কোণ দুইটি পরস্পর সম্পূরক কোণ। এখন তাহলে সরল কোণের আমরা তৃতীয় বৈশিষ্ট্যটি এখন শিখব। তৃতীয় বৈশিষ্ট্যটি কি হয় আমরা একটু দেখি। দুইটি সরল কোণ একত্রিত হয়ে একটি পূর্ণ কোণ তৈরি করে। তাহলে দুইটি সরল কোণ একত্রিত হয়ে পূর্ণ কোণ তৈরি করে। আমরা এখানে একটু দেখি, একটি সরল কোণ নিলাম, এখানে আর একটি সরল কোণ নিলাম। এই দুইটি সরল কোণ একত্রিত হবে আমাদের বলা আছে, তো আমরা একত্রিত করি না কেন একটু দেখি। এই তো একত্রিত করলাম, তো দেখছি এইটা একটি পূর্ণকোণ হয় কিনা। এখন পূর্ণকোণ কাকে বলে? যদি কোণটি যদি কোণের মান হলো যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে পূর্ণকোণ। তো আমরা এই কোণ দুটিকে একটু একত্রিত করি, এটা একটা এক কালি দিয়ে দেখাই, এইটা আর এক কালি দিয়ে দেখালাম। আমরা এখন এই কোণ দুটোকে যোগ করি, একশো আশি ডিগ্রি যোগ একশো আশি ডিগ্রি সমান তিনশো ষাট ডিগ্রি। এই তো দুইটা কোণ যোগফল তো তিনশো ষাট ডিগ্রি হয়েছে, তার মানে এই কোণটি একটি পূর্ণ কোণ হয়েছে, অর্থাৎ দুইটি সরল কোণ একত্রিত হয়ে একটি পূর্ণ কোণ তৈরি করলো। আশা করি এই বৈশিষ্ট্যটিও বোঝা গেছে। এখন আমরা এর চতুর্থ বৈশিষ্ট্যটি দেখব। আমরা সরল কোণের চতুর্থ বৈশিষ্ট্যটি কি হতে পারে? একটি সরল কোণকে দুইটি সমান অংশে বিভক্ত করলে তাদের প্রত্যেকটি অংশ এক একটি সমকোণ হয়। তাহলে সরল কোণকে সমান দুইটি অংশে বিভক্ত করতে হবে। এখানে একটি সরল কোণ, একে সমান অংশ ভাগ কর মানে এটা বরাবর যদি আমরা একটা লম্ব আঁকি তাহলে সমানভাবে ভাগ হয়েছে। এক ভাগ হলো এইটা, এটার মান নব্বই ডিগ্রি, আর আর এক ভাগ হলো এটা, এটার মান হলো নব্বই ডিগ্রি। কেননা দুইটা মিলে একশো আশি ডিগ্রি সমান করে ভাগ করলে এক একটা নব্বই ডিগ্রি হবে। তো আমরা তো জানি যে এটা হলো বৃত্তচাপ হলো যে কোনো কোণের ক্ষেত্রে লিখি, কিন্তু আমরা সমকোণ হয়ে গেছে, এটি সমকোণের তো একটু বিশেষ চিহ্ন আছে, আমরা সেই চিহ্নটি দিয়ে চিহ্নটিকে উঠাইয়ে দিলাম, এখানে সমকোণের চিহ্ন দিয়ে দিলাম। তাহলে কোণ এওসি সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ কোণ এওসি হলো এক সমকোণ। তো এইটার ক্ষেত্রেও আমরা এই চিহ্নটি উঠিয়ে দেই, এই উঠিয়ে দিয়ে আমরা এটা সমকোণের চিহ্ন দিয়ে দেই এবং কোণ বিওসি সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ কোণ বিওসি সমান এক সমকোণ। আশা করি এই বৈশিষ্ট্যটি বোঝা গেছে। এখন সরল কোণের পঞ্চম বৈশিষ্ট্যটি আমরা দেখব যে সরল কোণের পঞ্চম বৈশিষ্ট্যটি কি হতে পারে। একটি সরল কোণের সাথে একটি সূক্ষ্মকোণ যুক্ত হয়ে একটি প্রবৃত্ত কোণ উৎপন্ন হয়। তার মানে কি, সরল কোণের সাথে সূক্ষ্মকোণ যুক্ত হবে। আমরা চিত্র দিয়ে দেখি, চিত্র দিয়ে দেখলে যে কোনো জিনিসই ভালো বোঝা যায়, তো এই কারণে চিত্রের ব্যবহার করি। এখানে একটি আমরা সরল কোণ নিলাম একশো আশি ডিগ্রি, আরেকটি সূক্ষ্মকোণ নেব। এখানে একটি সূক্ষ্মকোণ নিলাম, এর মান হলো ত্রিশ ডিগ্রি। তো বলা হয় যে এই দুইটি কোণ যুক্ত হয়ে একসাথে যুক্ত করব কি করে, আমরা একটু যুক্ত করে দেখাই না কেন যে এই দুটি কোণ কি করে যুক্ত করা হয়। যুক্ত করলাম, একটা হলো ত্রিশ ডিগ্রি আর তার সাথে হলো একশো আশি ডিগ্রি। এই দুইটি কোণকে এখন আমরা যোগ করি, কত হলো দুইশো দশ ডিগ্রি। আমাদের কথা হলো এই যুক্ত হওয়ার পরে যে কোণ হয় সেটা হয় প্রবৃদ্ধ কোণ। আসলে প্রবৃদ্ধ কোণ কাকে বলে তো আমার একটু তো জানার দরকার, না জানলে তো হবে না। যারা জানেন তারা তো ভালো কথা, না জানলে আমি একটু দেখিয়ে দিই। প্রবৃদ্ধ কোণটা কি একশো আশি ডিগ্রির চেয়ে বড় আর তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট। তা আমাদের দুইশো দশ ডিগ্রি হয়েছে, সেটাতে একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট, সুতরাং এই দুইশো দশ ডিগ্রি কোণ একটি প্রবৃদ্ধ কোণ। আশা করি এই পঞ্চম বৈশিষ্ট্যটিও বোঝা গেছে। তো সরল কোণের এখন আমরা ষষ্ঠ বৈশিষ্ট্য দেখব। দেখি সরল কোণের এই ষষ্ঠ বৈশিষ্ট্যটা কি হতে পারে। সরল কোণ দ্বারা স্থূলকোণ ও প্রবৃদ্ধ কোণ বিভক্ত হয়। এইটা কিন্তু খুব দারুণ একটি বৈশিষ্ট্য। অর্থাৎ এই বৈশিষ্ট্যকে আমরা অন্য ভাষায় লিখতে পারি, একই কথা, ভাষাটা ভিন্ন। সরল কোণ হলো স্থূলকোণ ও প্রবৃদ্ধ কোণকে বিভেদকারী একটি কোণ। আমরা চিত্রের সাহায্যে দেখি আসলে সরল কোণ কিভাবে তাদেরকে ভাগ করে। দেখি এইখানে একটি আমরা সরল কোণ আঁকাই। এখন এই সরল কোণ তো আঁকলাম, এখন ভাগ করব কি করে? বোঝা গেছে যে এখানে দেখা যাচ্ছে যে স্থূলকোণ ও প্রবৃদ্ধ কোণ। আমরা এখানে একটি স্থূলকোণ আঁকি, এই তো দেখা যাচ্ছে এই কোণটি একটি স্থূলকোণ আঁকলাম। এই কোণের মান হলো একশো পঞ্চাশ ডিগ্রি। তো শুধু কি স্থূলকোণ একশো পঞ্চাশ ডিগ্রি হয়? একশো ষাটও হতে পারে, একশো সত্তর হতে পারে, মানে একশো আশির খুব কাছাকাছি হতে পারে, তার সমান হবে না। তো উদাহরণস্বরূপ আমরা ধরে নেই যে একশো উনআশি ডিগ্রি, তাহলে আরেকটি স্থূলকোণ আমরা এরকম করে আঁকতে পারি, একশো উনআশি ডিগ্রি করেই আমরা আঁকলাম, খুব কাছাকাছি, সরল কোণের কাছাকাছি, কিন্তু একটু হলেও ছোট আছে। তো দেখা যাচ্ছে যে এই মানে সরল কোণকে অতিক্রম করতে পারছে না, কিন্তু তার কাছাকাছি। তেমনই ভাবে আমরা তো এরকমের করে আমাদের এই প্রবৃদ্ধ কোণও এরকমের আঁকতে পারি। কেমন করে? এই তো এটা একটু প্রবৃদ্ধ কোণের মান হলো দুইশো বিশ ডিগ্রি। তো প্রবৃদ্ধ কোণ কি শুধুই দুইশো বিশ ডিগ্রি হয়? না, এর চেয়ে ছোট হতে পারে, বড় হতে পারে। যদি এসে দুইশো দশ হয়, দুইশো হয়, একশো নব্বই হয়, এরকম সর্বোচ্চ একশো আশির চেয়ে একটু হলেও তো বড় হবে। তো আমরা ধরে নিলাম একশো একাশি ডিগ্রি একটা কোণ আঁকি না কেন, আমরা তো আঁকতে পারি। তো তার আগে একটু প্রবৃদ্ধ কোণটা এখানে আমি একটু দেখিয়ে নিলাম, সুবিধা হবে। আমরা আঁকবো এখন একশো একাশি ডিগ্রি করেই একটা কোণ আঁকি না কেন এখানে প্রবৃদ্ধ কোণ, এই তো আঁকলাম। এইটাও তো দেখছি যে এই সরল কোণ থেকে একটু হলেও বড়। তার মানে কি এইখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রবৃদ্ধ কোণ একটু হলেও সরল কোণের চেয়ে বড়, স্থূলকোণ হলে একটু হলেও সরল কোণের চেয়ে ছোট হয়। তার মানেই হলো সরল কোণ দ্বারাই আসলে এই স্থূলকোণ আর প্রবৃদ্ধ কোণ বিভক্ত হয়। আশা করি বৈশিষ্ট্যটি এখন বোঝা গেছে। তো এখন সরল কোণের আমরা আরেকটি বৈশিষ্ট্য শিখব আমরা।
কি বৈশিষ্ট্য শিখব? সরল কোণের বাহু দুইটি একই সরলরেখায় অবস্থিত। এটা আমরা দেখি, এইখানে একটি আমরা বিন্দু নিলাম, এই বিন্দুর একটি নাম দিলাম ও। এখন একটি রশ্মি নেই, এই রশ্মির নাম দেই আসলে ও বি একটি রশ্মি। তো কোণের তো আরেকটি বাহু লাগে আমরা জানি, তো আরেকটি বাহু আমরা এইদিকে আঁকি, আরেকটি রশ্মি নিলাম, সেটার নাম দিলাম হলো ও এ। এখন এইখানে একটি কোণ উৎপন্ন হলো, এই কোণের মান হলো একশো আশি ডিগ্রি। এখন বলা হয়েছে যে বাহু দুইটি একই সরলরেখায় অবস্থিত, তাহলে কি ও এ এবং ও বি বাহু একই সরলরেখায় কি অবস্থিত রয়েছে? অবশ্যই রয়েছে। যদি বলা হয় যে তাহলে কোন সরলরেখা অবস্থিত, সেটা আসলে এ বি সরলরেখা, মানে এটা আসলে এ বি দুটো বাহু হলো একটা এ বি একটি সরলরেখা হয়ে গেছে, তার মানে সরলকোণের বাহু দুইটা একই সরলরেখা অবস্থিত। আশা করি এই সপ্তম বৈশিষ্ট্যটিও আমরা শিখতে পারছি। এখন আমরা সরল কোণের অষ্টম বৈশিষ্ট্যটি দেখব যে অষ্টম বৈশিষ্ট্যটি কি হতে পারে। সরল কোণ হলো স্থূলকোণ অপেক্ষা বড় এবং প্রবৃদ্ধ কোণ অপেক্ষা ছোট একটি কোণ। খুব সহজ একটি বিষয়, তা হলো এই রকমের। তার মানে স্থূলকোণ থেকে বড় আর প্রবৃদ্ধ কোণ থেকে ছোট হলো সেটা হলো হয় সরল কোণ। এটা খুব সহজেই বোঝা যায়, আমরা চিত্রের সাহায্যেও একটু দেখে দিতে পারি এখান থেকে। এই তো এখানে একটি কোণ আঁকছি একশো পঁয়ষট্টি ডিগ্রি, এটা কি হয়েছে? এটা একটা হলো স্থূলকোণ, দেখাই যাচ্ছে যে এই সরল কোণের থেকে একটু হলেও ছোট হয়েছে। তেমনি ভাবে এইখানে আরেকটি কোণ আঁকলাম, এটি কি কোণ হয়েছে আসলে দুইশো দশ ডিগ্রি, এটা হলো একটু প্রবৃদ্ধ কোণ। তো এই প্রবৃদ্ধ কোণ থেকে তো সরল কোণে যে এইখানে এটি একটু হলেও তো ছোট রয়েছে, এইটাতেই বলা হচ্ছে যে সরল কোণ আসলে স্থূলকোণ থেকে বড় এবং প্রবৃদ্ধ কোণ থেকে ছোট একটি কোণ। এখন সরল কোণের আমরা আরেকটি বৈশিষ্ট্য শিখব, তা হলো স্থূলকোণ ও প্রবৃদ্ধ কোণের মাঝে কেবল একটি সরল কোণ বিদ্যমান। দারুণ একটি বিষয় কিন্তু, স্থূলকোণ তো অনেকগুলো হতে পারে, প্রবৃদ্ধ কোণ অনেক হতে পারে, কিন্তু তাদের মাঝে সরল কোণ একটাই থাকে। তো আমরা চিত্রের সাহায্যে দেখি ভালো বুঝতে পারবো। এইখানে একটি আমরা কি কোণ আঁকলাম, এটা এখানে হলো স্থূলকোণ আর এটা হলো প্রবৃদ্ধ কোণ। এর মাঝে আরো স্থূলকোণ আঁকতে পারি, আরো প্রবৃদ্ধ কোণ আঁকতে পারি, কিন্তু সরল কোণ কি বেশি হবে? এর মাঝে কয়টা কোণ? সরল কোণ একটাই থাকবে। তো যে কারণে বলা হয় স্থূলকোণ ও প্রবৃদ্ধ কোণের মাঝে কেবল একটি সরল কোণ বিদ্যমান থাকে। এখন আমরা আশা করি এই বৈশিষ্ট্যকে বুঝতে পারি। তো সরল কোণের বৈশিষ্ট্য এই টিউটোরিয়ালে আমরা সরল কোণের এক এক করে অনেকগুলো বৈশিষ্ট্য শিখলাম। এখন আমরা এর দশম বৈশিষ্ট্যটা শিখব, এটি খুব মনোযোগ দিয়ে আমরা দেখি। সরল কোণের সাথে একটি স্থূলকোণ যুক্ত হয়ে একটি প্রবৃদ্ধ কোণ উৎপন্ন হয়। তার মানে একটি সরল কোণের সাথে স্থূলকোণ যুক্ত হবে। আমরা দেখি এখানে একটি সরল কোণ নিলাম, এর মান হলো একশো আশি ডিগ্রি, তো আমরা তো জানি। এবার একটি কি নেব? স্থূলকোণ নেব। এখানে স্থূলকোণ নিলাম একশো পঞ্চাশ ডিগ্রি। এখন এই দুইটি কোণ একসঙ্গে যুক্ত করার কথা, আমরা এই দুইটি কোণকে একসঙ্গে অ্যানিমেশন করে একটু যুক্ত করে দেই। দেখি, এই তো যুক্ত করলাম। এই যুক্ত করাতে দেখা যাচ্ছে যে কত ডিগ্রি হলো, এখানে রয়েছে একশো পঞ্চাশ ডিগ্রি আর একশো আশি ডিগ্রি, যোগ করে কত হলো তিনশো ত্রিশ ডিগ্রি। আমরা এক কাজ করি, এটাকে একটি কোণ আরেকটি কোণ ভাগ রয়েছে, এইটাকে আমরা ভাগ না করে একটা কোণে রূপান্তরিত করি, এইভাবে করে দেখায় দেই, তাহলে একটা কোণ হলো দেখা যাচ্ছে। তাহলে এই দুইটি কোণ, একটি হলো ছিল সরল কোণ, এই যে কালি দিয়ে দেখানো হয়েছে এই কালি, আর আরেকটা হলো কি কোণ, স্থূল কোণ। দুইটি কোণ যোগ হয়ে কতটুকু হয়েছে, এই বরাবর হয়েছে, এবং তাদের যোগফল হয়েছে তিনশো ত্রিশ ডিগ্রি। তিনশো ত্রিশ ডিগ্রি কোণ কি আসলে প্রবৃদ্ধ কোণ? আমরা তো প্রবৃদ্ধ কোণকে যে জানি যে একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং তিনশো ষাট ডিগ্রির চেয়ে ছোট একটি কোণ। তো আমাদের তিনশো তিরিশ ডিগ্রি কোণ তো আসলে একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং তিনশো ষাটের চেয়ে ছোট, সুতরাং তিনশো তিরিশ ডিগ্রি কোণ একটি প্রবৃত্ত কোণ। আশা করি এই বৈশিষ্ট্যটি বোঝা গেছে। তো সরল কোণের এখন আমরা এগারোতম বৈশিষ্ট্যটি দেখব। দেখি এই বৈশিষ্ট্যটা কি। আসলে একটি সরল কোণ হলো দুইটি সমকোণের সমষ্টি। খুব সহজ বৈশিষ্ট্য। আমরা দেখি একটি সমকোণ নিলাম নব্বই ডিগ্রি সমান এক সমকোণ, এমন দুইটি সমকোণের সমষ্টি। তো দুইটি সমকোণ যোগ করি না কেন, দেখি কত ডিগ্রি হয়। একটা নব্বই ডিগ্রি আর নব্বই ডিগ্রি যোগ করলে কত হলো, একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি কোণ কি কোণ? আসলে সরল কোণ। এই তো আসলে হলো, তার মানে আসলে সরল কোণ হলো দুইটি সমকোণের সমষ্টি, অর্থাৎ দুইটি সমকোণ যোগ করেছি একটা সরল কোণ হয়ে গেছে। এবার আমরা সরল কোণের বারোতম বৈশিষ্ট্য শিখব। বারোতম বৈশিষ্ট্যতে দেখি যে কি আছে। আমরা একটি সরল কোণ একটি সরলরেখার সাথে উৎপন্ন হয়, সহজ বৈশিষ্ট্য। আমরা এখানে দেখি যে এখানে একটি সরল কোণ উৎপন্ন হয়েছে। এই সরল কোণ দেখছি যে এ ও বি একটি সরল কোণ, এটা কি সরলরেখার সাথে উৎপন্ন হয়েছে? অবশ্যই সরলরেখা। যদি প্রশ্ন করা হয় তাহলে কোন সরলরেখার সাথে উৎপন্ন হয়েছে? এ বি সরলরেখার সাথে উৎপন্ন হয়েছে। এই সময় এইটার এই বৈশিষ্ট্যের মর্মান্ত হলো আসলে এটাই। তো সরল কোণের একটা একটা করে অনেক বৈশিষ্ট্য আমরা শিখলাম, বারোটা বৈশিষ্ট্য শিখছি। আর একটি সর্বশেষ বৈশিষ্ট্য আমরা দেখব, যেটা সবাই জানি, সবাই লিখি এবং সংজ্ঞার মধ্যেও আছে। এর তেরোতম বৈশিষ্ট্যটি দেখি। সরল কোণের পরিমাপ দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। কে না জানি আমরা, এটা সবাই জানি। তো সরল কোণের তো অনেক বৈশিষ্ট্য আমরা দেখলাম, যে তেরোটা বৈশিষ্ট্য দেখলাম। আমার পাঠকেরা বা আমার ভিউয়ার্সরা যাই বলি, তারা অনেক স্মার্ট। আশা করি এই বৈশিষ্ট্যগুলি তেরোটি বৈশিষ্ট্য শিখেছে এবং চোদ্দতম বৈশিষ্ট্যটি আমার পাঠকের জন্য আমি রেখে যাচ্ছি, তারা তৈরি করবে এবং নিশ্চিত পারবে। আমি জানি, দেখি আমি এই বৈশিষ্ট্যটি উল্লেখ করি, তারা নিঃসন্দেহে পারবে। এইটা হলো চোদ্দতম বৈশিষ্ট্য, সবার জন্য কুইজ থাকলে। একটি সরল কোণের সাথে একটি সমকোণ যুক্ত হয়ে কি কোণ উৎপন্ন হয়? এই বৈশিষ্ট্যটি যে কি হয়, কি কোণ উৎপন্ন হয়, সেটা হবে আরেকটি বৈশিষ্ট্য, চোদ্দতম বৈশিষ্ট্য।
এই উত্তরটা রেখে কমেন্ট বক্সে জানান, আমি তাহলে বুঝতে পারবো আপনারা ভিডিওটির সব বৈশিষ্ট্য, সরল কোণের বৈশিষ্ট্য একটু বুঝতে পারছেন। তো এতক্ষণ সরল কোণের বৈশিষ্ট্য নিয়ে আমরা অনেক কথা বলেছি, চিত্রের সাহায্যে উদাহরণ দিয়ে ব্যাখ্যা করে আমরা বিভিন্নভাবে দেখিয়েছি। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিপূর্বে যদি চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলেও ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।